আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাই হোক, আপনাকে বহুদিন পর পাওয়া গেল। কিছু কথা, কিছু প্রশ্ন মনের ভিতরে রয়ে গেছে। আমাদের দর্শক ভাইরাও কিছু কমেন্টস পাঠাইছে। এমন কোনো একটা ওষুধ বইলা দেন যেটা আমাদের শরম লজ্জার বিষয় না, বর্তমান যুগ জামানায় পুরুষরা একটু দুর্বল ভাব, এই প্রতিকার হওয়ার জন্য কোনো গাছগাছড়ার একটা ফর্মুলা যদি একটু বলে দিতেন দর্শকদের উদ্দেশ্যে, তাহলে তারা উপকারিত হতো।
ধন্যবাদ আপনাকে, সুন্দর প্রশ্নটা করেছেন, প্রশ্নের জন্য ধন্যবাদ। পাশাপাশি এই চ্যানেলের সমস্ত ভিউয়ার্সকে ধন্যবাদ। তো সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক রাব্বুল ইজ্জতের কুদরতি চরণে অবনত মস্তকে একটি সেজদা রেখে পাক পাঞ্জাতন স্মরণ করি বিশ্বের যত অলি আউলিয়া গাউস কুতুব পীর ফকির মাস্তান দরবেশ আলেম ওলামা কবিরাজ ফকির বুজুর্গান যারা সমাজের মাতব্বর সবাইকে স্মরণ করি। যাদেরকে স্মরণ করলে একেবারেই না, পিতামাতা যারা এই পৃথিবীতে এনেছে তাদেরকে স্মরণ করি। আজকে আপনার এই প্রশ্নের সুন্দর একটা জবাব দিব, যেই জবাব শুনে আপনারা নিজেরাও খুশি হবেন, যেখান থেকে আপনাদের একটি পয়সাও খরচ হবে না। আপনারা শুধু জঙ্গলে গিয়ে এই গাছটা দেখা মাত্র তুলে খেয়ে নেবেন। আর এইটার যদি আপনি তিনটা ডগা খাইতে পারেন, এই তিনটা ডগা যেদিন আপনি খাবেন সেদিন আপনি সারা রাত্রভর আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। এটা 1000% গ্যারান্টি। এটা আমার কথা না, এটা বিখ্যাত কবিরাজ, পৃথিবী বিখ্যাত কবিরাজ যার নাম জালিনুর, তার কথা। আর এই গাছটা আপনারা প্রত্যেকটা এলাকায় পাবেন, প্রত্যেকটা এলাকায়, এমন কোনো এলাকা নাই যে এই গাছটা নাই। এই গাছটা আপনারা দেখা মাত্রই সেবন করবেন। এই গাছটা কিন্তু অনেকেই ভয় পায় যে এই গাছটা খাইলে আমাদের না জানি কি ক্ষতি হয়। আমি আপনাদেরকে অভয় দিচ্ছি, অভয়, এই গাছ কোনো রকম ক্ষতি করবে না। এই গাছ আমি অনেকবার চিবিয়ে চিবিয়ে খেয়েছি। আজকে এখানে এই গাছ নাই, আমরা কিন্তু অনেকটা দূরে এসেছি, একটা জঙ্গলে এসেছি নীরবতার জন্যে। কারণ এলাকায় গ্রামে বসলে অনেক ধরনের আউট সাউন্ড আসে, নয়েজ আসে, সেই জন্যে আমরা অনেকটা দূরে এসেছি এটা জঙ্গলে। তবে এই জঙ্গলে আমরা খুঁজে দেখেছি এই গাছটা পাওয়া যায় নাই বিধায় আমি আপনাদেরকে গাছটা দেখাতে পারছি না। তারপরেও গাছটা আমি ভিডিওতে দিয়ে দিব। আর এই গাছটা দেখা মাত্রই নির্ভয়ে আপনারা ডোগাটা টান দিয়ে নিয়ে খেয়ে নেবেন। আর তিনটা ডোগা যদি খান আপনি সারা রাত পারফর্ম করবেন। আপনার স্ত্রী বলবে যে তুমি আজকে কি খেয়েছো যার ফলে তুমি আজকে সারা রাত আমাকে ঘুম পাড়তে দিচ্ছ না। এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো যারা বলেন যে আমি 2-4-5 মিনিটেই শেষ হয়ে যাই, আবার কেউ বলেন আমি বিসমিল্লাতেই শেষ হয়ে যাই, আবার কেউ বলেন যে আমি তো 10-12 মিনিট পারি অনেকটা সময়। তা আরও অনেক ব্যক্তি রয়েছেন যারা ডায়াবেটিক্স, তাদের কথা আমি কি বলবো। অনেক ডায়াবেটিক্সের রোগী আমার কাছে আসে, তাদেরকে আমি সান্ত্বনা দেই আর এই গাছটা দিয়ে দিই যে তোমরা এই গাছটা খাও, কারণ এতে ডায়াবেটিক্সের কোনো রকম সাইড এফেক্ট নেই। আর সেই জন্যে আপনারা যারা ডায়াবেটিক্স রোগী রয়েছেন তারাও এই গাছটা সেবন করতে পারবেন। তবে প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি আরেকটা অনুরোধ করব, যারা ভিডিওটা প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের কাছে বলবো, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন এখন পর্যন্ত, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তো একটা লাইক অবশ্যই দিবেন, লাইক চেয়ে নিচ্ছি। আর যদি আপনি মনে করেন যে ভিডিওটা আরও 5 জন 10 জনে দেখুক, আপনার বন্ধু বান্ধব দেখুক, তাহলে একটু শেয়ার করে দেবেন। তো আসুন আমরা জেনে নিব এই গাছটা কি গাছ। এই গাছটা হচ্ছে আমাদের বন জঙ্গলে, বাড়ির আশেপাশে, বাঁশের জারে, বাঁশবাগানে, এমনিতে আপনার গজারি বাগানে, এমনিতে যে কোনো গাছের চিপায় চাপায় এই গাছটা জন্ম নেয়। এর নাম হলো কুমারীলতা। প্রত্যেকেই আমরা চিনি কুমারীলতা, প্রত্যেকটা মানুষ আমরা চিনি কুমারীলতা। কিন্তু দেখা যায় অনেকেই ভয় পায় যে এই গাছে নাকি বিষ আছে। সম্পূর্ণটা বানোয়াট, সম্পূর্ণটা মিথ্যা, এই গাছে কোনো প্রকারের বিষ নাই। আমি অনেকবার পাতা চিবিয়ে খেয়েছি, ডোগা চিবিয়ে খেয়েছি, কোনো প্রকারের সাইড এফেক্ট নাই, কোনো প্রকারের বিষ নাই। আপনারা এই গাছটা পেলে সুন্দর সঠিক যদি ডোগাটা পান, আপনারা টান দিয়ে ছিঁড়ে খেয়ে নেবেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই গাছে কোনো বিষ নাই।
অনেক ব্যক্তিরা বলে যে এই গাছের ডোগা সাপে খায়। আরে ডোগা সাপে খায়, যেই সাপে ডোগা খায় এই সাপ বাংলাদেশে নাই। আর সেই যেই কুমারীলতার ডোগা খায় সেই ডোগা তো খেয়ে নিল, সেই গাছেই নাই। যে সাপে যে গাছের ডোগাটা খেয়েছে সেই গাছটাই তো নাই, তা আপনি ডোগা পাবেন কই? সেই গাছের ডোগাই তো নাই, গাছেই নাই। আর যেটা ডোগা রয়েছে সেটা তো খায় নাই, খায় নাই বিধায় রয়েছে, আর রয়েছে বিধায় আপনি পেয়েছেন আর আপনি খাবেন। আমি কথাটা বোঝাইতে পেরেছি সুন্দর করে, যে যদি সাপে খাইতো তাহলে ডোগা আসলো কোত্থেকে? তাহলে তো গোড়ার থেকে ডোগা থাকতো না। সাপে খায় যখন মাটির থেকে উঠে তখন সাপে খায়, আমরা শুনেছি, কিন্তু আজ পর্যন্ত কোনো প্রমাণ মেলে নাই। তবে ডোগা যদি খেয়ে নিত তাহলে ডোগা উপরে কী করে উঠলো, ঠিক না আপনি বলেন?
জি ঠিক।
হ্যাঁ, তো ডোগা যদি খেয়ে নেয় তাহলে তো মাথাটা থাকবে না, মাথা থেকে আরো দুইটা গজাবে। কিন্তু একটাই গাছ উঠেছে, এর সাথে কোনো অন্য ডালপালা নাই, এটা অরিজিনাল ডোগা। এই অরিজিনাল ডোগাটাই আপনি চিবিয়ে খাবেন, 1000% গ্যারান্টি। তিনটা ডোগা খাইতে পারলে আপনার রাত পার হয়ে যাবে, কিন্তু আপনার নৌকা বাওয়া শেষ হবে না। আপনার দেহ ঘেমে ভিজে যাবে মাঘ মাসের শীতের মধ্যে, কিন্তু এক ফোঁটা পানি ঝরবে না। এর এতটুকু ক্ষমতা, এটা বিখ্যাত কবিরাজ জালিনুর বলেছে। এটা আপনারা হেলায় হেলায় নষ্ট করবেন না, ভয়ে নষ্ট করবেন না, খেয়ে নেবেন। এটা খাইলে, একবার খাইলে আপনি বুঝতে পারবেন যে আর পাওয়ার কতটুকু। তো ভিউয়ার্স, জন্মদাতা পিতামাতাকে অতিরিক্ত সম্মান করবেন, অতিরিক্ত আদর করবেন, সবসময় ন্যাক নজরে দেখবেন। কোনো রকম আউট থেকে কথা কানে নিয়ে পিতামাতাকে অপমানজনক কথা বলবেন না। যদি আপনার সন্তান হয়ে থাকে, আপনি কিন্তু জানেন তাকে কতটা কষ্ট করে আপনি মানুষ করছেন। তাহলে আপনার বুঝতে হবে যে আপনার বাবা মা আপনাকে কতটা কষ্ট করে বড় করেছে। তো সেই বাবা মা এতটা কষ্ট করে বড় করার পর যদি আপনি সেই বাবা মাকে অপমানজনক কথা বলেন, আঘাত করেন, খোদার আরশ কেঁপে ওঠে। কেউ বাবা মাকে অপমান করবেন না, কারণ বাবা মা অনেক ঊর্ধ্বের জিনিস, অনেক ঊর্ধ্বের জিনিস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।